আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? গাইস চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু মূলত আপনারা থাম্বনেলটি দেখতে পাচ্ছিলেন, হয়তো বা ভিডিওর প্রথমে থাম্বনেলটি দেখছেন। হ্যাঁ গাইস, আমি কিন্তু 5000 ডায়মন্ড যে কোনো একজনকে গিভওয়ে করব, মানে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যে কোনো একটা সাবস্ক্রাইবার কিন্তু 5000 ডায়মন্ড পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এটি কিন্তু পেয়ে যেতে পারেন না, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন আমি কি উপলক্ষে দিচ্ছি, হয়তো আপনাদের লোভ দেখাচ্ছি, কিন্তু মোটো লোভ না। আপনাদের কিন্তু যে কোনো একজনকে 5000 ডায়মন্ড গিভওয়ে করা হবে, মানে একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনাদের মধ্যে যে কোনো একজন, হ্যাঁ একজন কিন্তু পেয়ে যাবেন। এটা কোন উপলক্ষে দেওয়া হচ্ছে? আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে কিন্তু 5000 ডায়মন্ডটি দেওয়া হবে। তাই দেরি করে না, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, বা 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে কিন্তু আপনি পেতে পারেন 5000 ডায়মন্ড। হ্যাঁ, 5000 ডায়মন্ড কিন্তু পেতে পারেন। গাইস আপনারা এখন ভাবতে পারেন আমি আপনাদেরকে লোভ দেখাইতেছি, লোভ দেখাইতেছি, লোভ দেখাইতেছি, না কিন্তু মোটেও না। 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দেন, পূরণ করে দিলেই বুঝতে পারবেন আসলে কি ডায়মন্ড দিয়েছি কি না। গাইস যে কোনো একজনকে কিন্তু ডায়মন্ড 5000 দেওয়া হবে। তো সবাই গেমের ভিতরে ঢুকে ইউআইডিটা কপি করে আমার মনে করেন যে কমেন্ট বক্সে দিয়ে দেন। কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার পর যে কোনো একজনকে আমি কমেন্ট বক্স থেকে ইউআইডিটা কপি করে নিয়ে যে কোনো একজনকে আমি ডায়মন্ডটি টপ আপ করে দিব, যে কোনো একজন পেতে পারেন। আপনি কি এটা জানেন না? আপনি সেই ভাগ্যবান ব্যক্তি। হ্যাঁ, আপনি সেই ভাগ্যবান ব্যক্তি, আপনি পেতে পারেন। তো গাইস বেশি দেরি করেন না, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের 5000 ডায়মন্ড নিয়ে নেন। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। 1000 সাবস্ক্রাইবার না যদি পূরণ হয় তাহলে কিন্তু ডায়মন্ড মোটেও দিব না। তো যখন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন কিন্তু সেই গিভওয়েটা করা হবে। যেদিন 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে, যেদিন তাকে গিভওয়ে করা হবে, ওই ভিডিওটি রেকর্ড করা হবে। রেকর্ড করে ওই ভিডিওর প্রমাণটি আপনাদের দেখানো হবে। টেনশন নাই, একদম নিশ্চিন্তে থাকেন, ঠান্ডা মাথায় থাকেন। সো গাইস চ্যানেলটাকে এখনই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন। যদি 1000 সাবস্ক্রাইবার না পূরণ হয় তাহলে কিন্তু মোটেও কিন্তু আমি ডায়মন্ড দিব না, কারণ ভাই হুদাই টাকা লস করে কোনো লাভ আছে? আমার যদি লাভ না হয়, আমার লাভ হইলে কিন্তু আপনাদের দিব, যদি আমার লস হয় তাহলে আপনাদের কেমনে দিব? যাই হোক, আমরা মেলা কথা বলছি, তো এখন গেম প্লের দিকে ফোকাস দেই। গাইস আমরা কিন্তু কথা বলতে বলতে 10টা কিল দিয়ে ফেলাইছি। এই যে একটা আর পাইছি, ওই ক্লক টাওয়ার আছে, সমস্যা নাই। ওয়াল মল পাতায় ভূতে মারতেছি। এই যে ওকে, ও মাই গড, এ তো দূরের থেকে তাও হেট লাগছে। মানে আপনাদের কেমনে বুঝাবো ভাই, আমি আসলেই হ্যাকার, আমি কিন্তু আসলেই হ্যাকার। মানে খেলার স্কিল দেখি তো বুঝতে পারতেছেন, আপনারা কিন্তু হ্যাকার না বলে থাকতেই পারবেন না। আর ঘরের সাথে যে একটা, এই তো হেডশট কা, ওকে গাইস স্কার্টে পাক্কা লেভেলে হেডশট মেরে একবারে ডাউন করে ফেলাইছি শালারে। যাই কিলটা তুলে নিলাম। আমরা কিন্তু 12 কিল দিয়ে ফেলাইছি আজকে, কিন্তু ধুমধারাক্কা একটা গেম প্লে দিতেছি, মানে একদম দুর্দান্ত বলতে পারেন, সেই দুর্দান্ত হইতেছে। আমরা গাড়ি নিয়ে দেখি আরেক জায়গায় যাই। তো আমরা কিন্তু পিকের ভিতরে এসে পড়ছি। তো গাইস ওই জায়গায় ফাইট চলতেছে, এই যে একটা ওকে ডাউন, আর একটা সাইডে আছে একটা ওয়াল পাতায় নেই। এখন এই এনিমি কিলটা মেরে দিই। যাই হোক, এটা আমার কিল ছিল। এখন মনে সুখে একটা মেডকিট করে নিলাম। তো এখন ওই সামনে ভাই রিভাইভ করতেছে, মানে লাফে বৈশা রিভাইভ করতেছে, ব্যাপার না। আর ছাদে মাঝে হয়তো বা আছে না, ছাদে নিয়ে গাড়ি নিয়ে পকত করে এন থেকে বাইকে যাই, নয় পিছন মেরে দিতে পারে আমাকে। মানে আমি একটা জিনিস বুঝি না, আমি যখন ম্যাচের ভিতরে আসি তখন এনিমিরা ভাই প্যান খুলে কাঁদে, মানে লুঙ্গি খুলে দৌড় পারে, আমাকে দেখলে লুঙ্গি খুলে পালাই যায়, মানে এরকম অবস্থা। যে হই আমরা কিন্তু কি যাই মেকিট করতেছি, মানে এটি বলতে চাইছিলাম আমরা একটু সামনে আগে যাই। এই কিল ওই জায়গায় যে কাটিং মেরে আমরা এই জায়গায় আসছিলাম, এই যে একটা ডাউন, ওকে শেষ, কিলটাও শেষ হয়ে গেছে গা। মানে ওই জায়গায় কাটিং একটা মারছিলাম, ভয়ানক লেভেলের কাটিং। গাইস আপনাদের কয়েকটি টিপস এন্ড ট্রিক্স দিতে চাই, আপনারা এনিমি মারবেন কিভাবে। সবসময় কিন্তু এনিমির দিকে ফোকাস করতে হবে, মানে এই যে এরকম ভাবে, বুঝতে পারছেন ব্যাপারটা? মানে এইরকম ভাবে মারতে হবে, এরকম ভাবে যদি না মারেন তাহলে কিন্তু এনিমির মাথায় লাগবে না, মাথায় না লাগে কিন্তু পাছায় লাগবো। আপনারা যদি ভুলভাল ভাবে মারেন, মানে আমি যেভাবে মারি সবসময় এইভাবে মারবেন, তাহলে কিন্তু পাছার বোতল মাথায় লাগে যাবো। হ্যাঁ এটা কিন্তু সত্যি। আর মাঙ্কির পোলা গরুর গুলো কি ঝামেলা, মানে এত ভ্যা ভ্যা করে বিপদ। এই যে একটা ওকে ডাউন করে দিয়ে আগে ওই সাদের টাকাকে মারি, বসে লুট করতেছে, মনে সুখে লুট করতেছে চান্দু। আরে ভাই একটা গো পাইলাম না, মানে একটা কিলো পানি এই জায়গায় সব ভাগিয়ে ভাগিয়ে গেতেছে, মানে লুঙ্গি খিলে পালাইতেছে। ব্যাপার না, আমরা একটা বোমা মারি দিয়েছি। এই যে এই জায়গায় কই, এই যে মেডকিট করতেছে, ও নো খা হেডশট, আর একটা দিতে হইব। এই হিন্দে ঢুকছে, এবার মর, ওকে। মানে ভাই আমার স্কিল দেখে এনিমিরা পাগল হয়ে যায়। এই যে একটা, ও এইটাও শেষ। এই আমরা কিন্তু 15টা কিল দিয়ে ফেলাইছি, সরি 15টা না 16টা, এই নিয়ে 17টা হয়ে গেছে। মানে এনিমি নক হওয়ার আগে কিন্তু আমি গুনে ফেলাইছিলাম, পরে আবার হিসাব করে দেখি না হিসেবে ঝামেলা রয়েছে, পরে দেখি 17টা হয়ে গেছে। জন কিন্তু তাড়াতাড়ি শর্টকাটে এসে পড়ছে, মানে ছোট হয়ে গেছে গা। আমরা কি করবো, একটু খুঁজে এনিমি টেনিমি খুঁজা পিটনে দিতে হইব। আর ফোকাস মোকাস করে দেখলাম না, নাই তো ওই আশেপাশে কোনো এনিমি নেই। আর এখন কি করবো, কয়েকটা ভাবশট নিলাম, কারণ ভাই ভাবশট এটা নেওয়া জরুরি, এটা একটা টিপস এন্ড ট্রিক্স ধরতে পারেন। তো আমরা এখন কি করবো, সামনে একটু আগিয়ে যাই, আগিয়ে যেয়ে মনে করেন যে এনিমিদের আমি ডাকতেছি, মানে এরকম ভাবে সবসময় প্যান তাদের পিটিয়ে পিটিয়ে এনিমিদেরকে ডাকবেন, বুঝতে পারছেন ব্যাপারটা। আমরা এখন একটু ওই নদীর পাড়ে যেতে হবো। না এখন নদীর পাড়ে যায় কোনো লাভ নাই, আমার কাছে একটা ই আছে, কি বলে, হ্যাঁ ওই যে উড়ে যাওয়ার মতো কি বলে এটা, যাই হোক আমরা এই তো ডাইরেক্ট বিমা সত্যি না ক্লক টাওয়ারে চলে আইছি। এই জায়গায় কিন্তু একটা উড়া লেভেলে কূপ দিতে হবে, মানে উড়া লেভেলের। এই যে এই সাইডে ঢুকে এই চিপাতে ঢুকবো, ঢুকে এর এনিমিদের হেডশট মারবো। এই যে একটা পাইছি 2 শট খাইছে, মরে নাই ভাই, গন্ডার হচ্ছে আমরা ভাই, এবার মইরা যা। এই নিচে নামছি এবার, ওকে ওকে ওকে, শট কিন্তু আরো দুইটা দিয়েছি, এই যে গেছে গা। এবার হেডশট, ওকে হেডশট খাই গেছে, ওই দূরের একটা, এটাকে কিল নেই ভাই, ফ্রি কিল পাইছি, এন্ড আমারটা নেই। ওকে গাইস আমি কিন্তু একটা ফ্রি কিল চুরি করে ফেলাইছি নাকি, এটা তো ওই জায়গায় চলে গেছিল। হ্যাঁ মানে এই জায়গায় প্যাক করে ভাবছে ওরা আমি দেখবো না, প্যাক করে থেকে পক্কত করে চলে গেছে। ভাই আমি জানিনি তো, আমি টিপস এন্ড ট্রিক্স ছাড়া ব্যবহারই করি না, মানে এনিমি জেনেই পালাক, আমি টিপস এন্ড ট্রিক্স এর মাধ্যমে কিন্তু এনিমিদেরকে ভরে দিই। যে আমরা কি করবো এখন আরো একটু ফাইট করতে হইব। আমার কিন্তু 19টা কিল হয়েছে মাত্র, এনিমি আছে 5টা।
তো এই যে সামনে এনিমি আছে, সামনে কিন্তু ফাইট পাচ্ছে বাংলাদেশ থেকে আর ইন্ডিয়ার, মানে বাংলাদেশ ইন্ডিয়ান বাইজে গেছে, বাংলাদেশ জয় হবে। এই যে ওকে ডাউন, মানে এই জায়গায় কিন্তু এর মাইরা দিছি আমি, এই যে আরেকটা পাইছি, ওকে এটাও শেষ ভাই, এদের স্কোয়াডের প্লেয়ার নাকি। সো গাইস আমরা কিন্তু 21টা কিল দিয়ে ফেলাইছি। আমরা এখন কি করবো, আরো এনিমিকে পিছন মারবো, মানে আমার কাম হলো টিপস এন্ড ট্রিক্স এর দ্বারা পিছন মারা। তো এটা সবসময় মাথায় রাখবেন, মাথায় না রাখলে কিন্তু হইব না। আমরা মাত্র তিনটা এনিমিকে মারবো, সরি তিনটা না দুইটারে মারবো। আমরা বলতে কি আমি ভাই, আমি লিজেন্ড, এটা বুঝতে হইব। শুধুমাত্র ম্যাচের ভিতরে আর দুইটা এনিমি বাইচে রয়েছে, এই দুইটা হয়তো বা কোলকটারে চিপে পালাই আছে, মানে চিপে ঢুকে বসে রয়েছে আমার জন্য, হয়তো বা আমার দেখে ভয় পাইছে। তো গাইস আমরা উপরে উঠে যাচ্ছি, এই নাই নাই এনিমি নাই, মানে চোখে এখন ভুলভাল দেখি বেশি, মোবাইল টিপতে টিপতে আর ভিডিও বানাইতে বানাইতে মানে চোখে বেশি দিকে, সরি মোবাইল না পিছিয়ে। আমরা একটু সামনে আগে যাই, আগে যে এনিমিদেরকে মেরে দিব। তো এরা কিন্তু ঘরের ভিতরে থাকতে পারে, যেহেতু ঘরের ভিতরে ভেন্ডিং মেশিন আছে। আমরা এই জায়গায় এনিমিকে খুঁজতেছি, প্রচুর খুঁজতেছি ভাই, এত খোঁজা খুঁজতেছি এনিমি খুঁজে পাইতেছি না, মানে এত খোঁজা লাগে দুইটা এনিমি খুঁজতে খুঁজতে আমার ভাই পিছন দিয়েই বাইরে বাইরে হচ্ছে পানি পানি ঘামে গেছি, এর কারণে এই কথা বলছি। যাই হোক আমরা এই আশেপাশ দিয়ে খুঁজতেছি, মানে এই কলকটার ভিতরে বাল পরিমাণের জন্য একটা এনিমিকে খুঁজে পাইলাম না। একটা বলতে কি তিনটা টোটালে আছি আমরা, এনিমি দুইটা আমি একটা। ভাই দুইটারে যেমনি হোক ভাই পিছন মারা দিয়ে হইলো মারতে হইব, কারণ ভাই এনিমিকে মারতে হইবই, মানে যে টিপস এন্ড ট্রিক্স খাটানো লাগে খাটাইমু আজকে, কারণ ম্যাচটা ভুয়া বাইর করতে হইব। মানে মেলা কতক্ষণ ধরে খেলছি, খেলে একটা ম্যাচও ভুয়া বাইর করতে পারি নাই। আমরা কিছু ওয়াল মল নিয়ে নেই, কারণ এই জায়গা থেকে এখন টোকন মোকনের কোনো লাভ নাই ভাই। 5500 টোকন আছে, কি খরচ করবো? একটা হিটলিস্ট মারি, না হিটলিস্ট মনে হয় তো হইব না, কারণ যেহেতু লাভজন কিন্তু হিটলিস্ট হইব না। মানে পালপত্রি কিনা নিলাম, কিছু একটা কেনার তো দরকার, না কিনলে কিন্তু হইব না। তো আমরা এই জায়গায় এইটা মাইরে দিছি, এইবার যাইব কই ভাই? এনিমি যেখানেই থাক না কেন আমার চোখের সামনে আসতেই হবে। আইসা গেছে এই যে একটা, ওকে 26, এবার 26 26 36 ঢুকে গেছে, মানে ওই যে ই ক্যারেক্টার মাইরা এই চিপের ভিতরে পালাই আছে, মানে আমার দেখা ভয় পাই দেখে পালাই আছে। এই ঘরের ভিতরে হয়তো বা আছে, ঘরের ভিতরে উঠা যায় একবারে না, ছাদে এখন উঠা যাইব না। এখান একটা বোমা মারি, বোমা মাইরা উঠবো। এই যে একটা এইখানে একটা মারতে হইব। আর এখন কি করবো, উপরে উঠে যাবো। এই রে উপরে ওঠা লাগবে না ভাই, আইসে যে শট, ওকে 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 ডাউন ভাই। এদের স্কোয়াডের আরেকটা আছে, যাক ভাই লাস্ট 1v1, বুঝতে পারছেন ব্যাপারটা, 1v1 আজকে একটা খেলা হইব। এনিমিটা যে কোন জায়গায় আছে, এই ঘরের ভিতরে আছে, হ্যাঁ এই ঘরের ভিতরে কিন্তু আছে। আমরা একটু ভাব শট নিয়ে ওরে ডাকতেছি, নেটও কিন্তু প্রবলেম দিতেছে, মানে দিনকাল খারাপ, ওয়াইফাই যেমনি খেলি অমনি নেট প্রবলেম দেয়, সরি ওয়াইফাই দিয়ে যেমনি খেলি অমনি প্রবলেম। কই গেল উপরে তো নাই, এই ঘরের ভিতরে আছে, মানে কোন চিপায় পালাই আছে মনে হয়। মানে আমার দেখে ভাই সবাই ভয় পায়, কারণ আমি একটু লিজেন্ডারি প্লেয়ার। ভাই আমি যদি চোখ বুঞ্জে একটা গুলি করি তাহলে এনিমির মাথায় লাগবে। দেখেন এই যে দেখছেন, ডাইরেক্ট হিট। বুঝতে পারছেন তো ব্যাপারটা আমি কিরকম প্লেয়ার। চোখ গাইস আমার সাথে কিন্তু কাস্টম চ্যালেঞ্জ কেউ করতে আইসেন না, তাহলে কিন্তু বাস খাই যেতে পারেন। এইমাত্র আমি দেখতে পেলাম আমাদের কাঙ্ক্ষিত বইয়াটি চলে আসছে আমার সামনে। যাই হোক গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট আগে জানিয়ে দিবেন। তো এটি রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।